উৎসবকে চাপকে সোজা করে দিল কৌশিকী মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, অফিসের চেয়ারে বসে উৎসব ভাবছে সে বিশ্ব জয় করে ফেলেছে। সে অফিসের চেয়ারে বসে সেলফি তুলে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফেলেছে। এমনকি সে অফিস কর্মকর্তাদের নিয়ে সেলিব্রেশন করছে। তবে উৎসব এটাকে বড় জয় হিসেবে দেখলেও কৌশিক মুখার্জির কাছে এটা হচ্ছে উৎসবের জন্য একটা বড় পরাজয়, আর এটা খুব তাড়াতাড়ি প্রমাণ হবে। এরই ধারাবাহিকতায় দেখা যায় উৎসব আবারও ষড়যন্ত্রে জড়িয়ে পড়ে। সে মুখার্জি ইন্ডাস্ট্রিজকে টেনে পথে নামাতে চায়। সে দিব্যা সেনের সাথে হাত মিলিয়ে কোম্পানিটাকে শেষ করে দিতে চায়। আর এই সবটা জানতে পেরে কৌশিক মুখার্জি রেগে গিয়ে মুখার্জি বাড়ির সকলের সামনে চাবুক দিয়ে পেটাতে থাকে, আর উৎসব মাটিতে লুটিয়ে গড়াগড়ি খেতে থাকে। এদিকে কৌশিক মুখার্জি উৎসবকে মারতে থাকে আর জগদ্ধাত্রীকে বলে, জগদ্ধাত্রী, ওর এগেনস্টে কেস চালু করো, অপরাধীকে শাস্তি না দিলে না সে কখনো অপরাধের গুরুত্ব বোঝে না। তো বন্ধুরা, এবার কি কৌশিক মুখার্জি উৎসবকে পুলিশে দিয়ে উৎসবকে তার প্রাপ্য শাস্তিটুকু দেবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।